আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কি বেড়াতে এসেছেন?
জি।
কোথায় এসেছেন?
আমি আমার মামার বাড়িতে এসেছি।
মামার বাড়ি মানে তো মধুর হাড়ি। মামার বাড়িতে কি খেয়েছেন?
<chuckles> অনেক কিছু সারাদিন বললেও তার হিসাব ফুরাবে না।
ধন্যবাদ।
<chuckles>
তাহলে আপনাকে আমি একটি বিষয় আপনার কাছে জানতে চাইব, সেটা হলো যে আপনার বাবা মা আপনাকে এই যে পরিশ্রম করে মানুষ করতেছে, এই বাবা মার প্রতি আপনার কি দায়িত্ব এবং ফিউচারে আপনার বাবা মাকে নিয়ে কি চিন্তা ভাবনা, এ সম্বন্ধে একটু বলবেন?
জি, আসলে প্রত্যেকটা বাবা-মাই তার সন্তানের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। আমি যদি বলি আমার প্রত- প্রত্যেকটা বাবাই সকালবেলা ঘুম থেকে উঠে তাদের আ বাসার পিছুটান সবকিছু ফেলে দিয়ে তারা তাদের কাজে চলে যায়। সারাটা দিন অক্লান্ত পরিশ্রমের পর তারা বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে যখন বাবার ওই ঘর্মাক্ত মুখটা দেখি, তখনই আসলে মনে হয় যে না, বাবার পাশে দাঁড়াতে হবে। বাবার পাশে যদি না দাঁড়াতে পারি নিজেকে আসলে সন্তান বলে মনেই হবে না। তারপরে সারাদিন মা যে পরিশ্রমগুলো করেন আমাদের জন্য, সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন যে পরিশ্রমগুলো করেন আমাদের জন্য, না খেয়ে না দেয়ে আমাদের মুখে হাসি ফুটান, আমাদের জন্য ভাবেন, আমাদের মঙ্গল কামনা করেন। এইসবের পরেও যদি তাদের মুখে আমরা আসলে হাসি না ফুটাতে পারি, নিজেকে আসলে সন্তান বলে পরিচয় দিতে আমার লজ্জাবোধ হবে। আর এমন না যে টাকা-পয়সা যদি দিয়ে বা তাদেরকে হ্যাপি রাখা যায়। এখন তো আমাদের আসলে ওই ইটা নেই, ওয়েটা নাই তাদেরকে টাকা-পয়সা দিয়ে ভালো রাখার। বাট আমরা যদি তাদের সাথে একটু ভালো ব্যবহার করি, তাদেরকে একটু সম্মান করি, তাহলেই কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। তার আমরা হয়তো আমাদের শারীরিক কারণে বা যোগ্য অযোগ্যতার কারণে হয়তো কিছু করতে পারছি না এখন তাদের জন্য। বাট আমরা তো ভবিষ্যতে চেষ্টা করতে পারি। আমরা এখন যদি চেষ্টা করি অবশ্যই ভবিষ্যতে তাদের জন্য কিছু করতেই পার করতেই পারি। এখন যদি আমরা তাদের কথা ভা- গুলো ভেবে নিজেদের আ ভবিষ্যতের জন্য পড়াশোনা করি মনোযোগ দিয়ে, তারপরে হা- বিভিন্ন ধরনের আ কাজে মনোযোগ দেই আমরা, তাহলে অবশ্যই আমরা তাদের মুখে হাসি ফোটাতে পারবো। অ্যান্ড জীবনের একটাই লক্ষ্য রাখা উচিত, বাবা-মাকে ভালো রাখা। বাবা-মাকে ভালো রাখতে পারলে একটা মানুষ, মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারে। অ্যান্ড একটা মানুষ তখনই মানুষ হয়ে যায় যখন সে বাবা-মাকে ভালো রাখতে পারে। অ্যান্ড বাবা-মার দোয়া থাকলে আমি মনে করি পৃথিবীর সব বাধা অতিক্রম করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলেছেন। আসলে আপনার মতো সন্তান যেন ঘরে ঘরে থাকে আমরা দোয়া করি। আর আপনি শুধু আপনি নিজেই না, আপনার ভাই বোন যারা আছেন, আপনার বন্ধু বান্ধব সবাইকে এই উপদেশগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমরা বিকল্প শিক্ষার ভিডিওতে আসলে এগুলোই সবসময় প্রচার করার চেষ্টা করি, যদিও আমরা পারি না যে কোনো কারণে, সময় সুযোগ বা অনেক কারণে আমরা পারি না, তবে আমরা চেষ্টা করতেছি এই বিষয়গুলো। তো আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার খুব ভালো লাগলো। আশা করি ভবিষ্যতে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকবেন।
আল- ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।